সকল কর্মীদের কাছ থেকে উনি ব্যক্তিগতভাবে বলতো যে ওনার বিভিন্ন ব্যবসা আছে, ব্যবসায় ইনভেস্টের জন্য আমাদের কাছ থেকে লভ্যাংশে টাকা নিছে এবং সেই টাকা কি করছে না করছে জানি না, উনি এখন ওনাকে পাওয়া যাচ্ছে না। আমরা চাই যে উনি আমাদের মাঝে ফিরে আসুক আপনাদের মাধ্যমে। ওনার ফ্যামিলির সদস্যদের ছবিও দেওয়া আছে, আপনারা যথাযথ ব্যবস্থা ওনার বিরুদ্ধে নেবেন।
নাম হচ্ছে রাজিয়া সুলতানা। আমি এই মেঘনা লাইফে চোদ্দ বছর যাবত আছি, ওনার সাথে কাজ করি। ওনার নাম হলো আশিকুল ইসলাম আশিক। উনি হচ্ছে আমাদের অফিসের ইনচার্জ ছিল। তো দীর্ঘ সময় অনেক ভালো কাজে ছিল। লাস্টের পাঁচ বছরে উনি হচ্ছে ব্যক্তিগতভাবে লেনদেন করা শুরু করলো। যে উনি আমাদেরকে বলতো যে, বা আমাদের গ্রাহকদের বলতো যে তিন লাখ টাকা রাখেন, পাঁচ লাখ টাকা রাখেন, এখানে এইটা পাবেন ওইটা পাবেন। তো এভাবে উনি প্রায় চার পাঁচ বছর লেনদেন করতেছে। হঠাৎ করে প্রায় তিন কোটি টাকার মতো হচ্ছে যখন হয়ে গেছে, তখন উনি হচ্ছে আজকে প্রায় দীর্ঘদিন হলো উধাও, মানে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন আমরা চাই যে আমাদের যারা গ্রাহকদের টাকাগুলো এনে দিছি তারা যেন এই টাকাগুলো ফেরত পায়, আর আমরা যেন ওনাকে নিয়ে এসে এখানে একটা কঠিন থেকে কঠিনতম একটা শাস্তির ব্যবস্থা করা হয়।
মোবাইলে যোগাযোগ করার চেষ্টা করছেন আপনারা?
অনেকবার আমরা চেষ্টা করছি, কিন্তু হচ্ছে নাম্বার বন্ধ, কোনো কি পাই নাই আমরা। আমরা চাচ্ছি যে ওর একটা সূক্ষ্ম বিচার হওয়া উচিত, কারণ এমন এমন মানুষগুলোর থেকে টাকা নিচ্ছে যারা হচ্ছে মনে করেন তাদের শেষ জীবনের শেষ সম্বলটুকু এখানে তার কাছে গচ্ছিত রাখছে একটু লাভের আশায়। এখন তারা এমন ভাবে তাদেরকে হচ্ছে লুজার করে গেছে যে যেটা হচ্ছে মনে করেন যে তাদের মনে হয় সারা জিন্দেগি তো আর তারা সেই ক্ষতিপূরণ পূরণ হবে না, এরকম আর কি। যাই হোক, আপনাদের কাছে আমাদের একটা বিশেষ অনুরোধ যে তাকে হচ্ছে যেভাবে হোক ধরে নিয়ে আসার ব্যবস্থা করে, এবং যাদের টাকাগুলো নিয়ে গেছে তারা প্রত্যেকেই যেন টাকাগুলো ফেরত পায়, এই আশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ আপনাদেরকে।
নাম পরিচয় সবকিছু দিয়ে তারপর কথা বলবেন।
আসসালামু আলাইকুম। আমি আইসেই টাকাগুলো দিয়ে দিব। তো আমি গ্রাহকরে আইনা মোটামুটি দুই তিন ঘন্টা বসেছিলাম, তারে ফোন দিছি, ফোনের তারপরে আর তাকে পাই নাই। এরপর থেকে পরের দিন থেকে শুনি যে হ্যাঁ পলাতক অবস্থায় আছে। এই ভাইয়ের মাধ্যমে আমি টাকাগুলো দিয়েছিলাম, বলছিলাম যে আমাকে আগামীকালকের ভিতরে এগুলোর ফাইলগুলো কাটা দিবেন। সে আমাকে কথা দিয়ে আনছিল আমার দোকান থেকে যে ফাইলগুলো কাটা দিবে, কিন্তু পরবর্তীতে এই ছয় সাত মাস হয়ে গেছে আমার ওই ফাইলগুলো কাটা দেয়নি। প্লাস এই ভাই ওই আশিক স্যারই দেখাইতো যে আমি আমার কোনো কারণে কোনো কিছু হয়ে গেলে আমি যদি মারা যাই তাহলে এই কাদের ভাই সব টাকাগুলো আপনাদের বুঝিয়ে দিবে। আমার কোন জায়গায় কত টাকা আছে সব কাদের ভাই জানে, কাদের ভাই সব টাকা আপনাদের বুঝিয়ে দিবে। আমরা সেই কারণে এই কাদের ভাইকে আমরা সামনে রাখছি যে ওনারাই আমাদের দেখাই দিচ্ছে।
বলতো যে ব্যবসা আছে। আমরা গত কুরবানি ঈদের পরে আমি এবং আমির ভাই ওনার দেশের বাড়িতে যাইতে চাইছি যে আপনার ব্যবসাগুলো দেখার জন্য। আসলে তখন আমাদেরকে না করে যে উনি যে আমার বাড়িতে কাজ চলতেছে, আমি কাজগুলো শেষ হলে তারপরে আপনাদেরকে নিয়ে যাব। তখন আমাদের আর নিয়ে
এই টাকাগুলা যে আপনি দিচ্ছেন তার প্রমাণস্বরূপ একটা আবেদন করেন। তো আমি একটা আবেদন করছি অলরেডি। আবেদনটা আমি এই কাদের ভাইয়ের কাছে পৌঁছে দিয়েছি। কাদের ভাই ওনাদেরকে পাঠিয়ে দিয়েছে। আমাকে যেটা বলা বলছে আর কি, যে আমার যে টাকাগুলো পাওনা আছে এই কাদের ভাইয়ের মাধ্যমে ওই আবেদন করতে, আমি আবেদন করে ফেলছি অলরেডি।
আচ্ছা, আমার নাম মিম আক্তার। আমি উনি আমার কাছ থেকে ওনার মানে পার্সোনাল ইনভেস্টের জন্য টাকা প্রথমে যে নিছে এটা আমাকে বলে নাই। যদি আমাকে বলতো তাহলে আমি ওই টাকাটা দিতাম না। উনি আমাকে বলছে যে এটা হচ্ছে সরাসরি মেঘনা লাইফে যুক্ত হবে। পরবর্তীতে আমি জানার পরে আমি টাকা ওইরকম ভাবে দিতে চাই নাই ওনাকে। তারপর উনি আমাকে, যেহেতু আমি এখানে ইউনিট ম্যানেজার হিসেবে ছিলাম, উনি আমাকে বিভিন্ন ধরনের কথা বলতো যে প্রথমত আমি এক লক্ষ টাকা ওনাকে দেই। ওনাকে এক লক্ষ টাকা দেওয়ার পরে এইটার পরে আমি জানতে পারি যে উনি হচ্ছে এটা ওনার পার্সোনাল ইনভেস্ট করছে। এটা আমি জানতাম না যে উনি হচ্ছে মেঘনা লাইফ এটা দেয় নাই। উনি
ওইটাও দেয় নাই। অনেক কথা বলা হয়েছে স্যারকে, অনেক মানে স্যার স্যারের সাথে যোগাযোগ করার চেষ্টা করছি, উনি আমার ফোন তুলে না। তখন আমি অফিসে আসছি, তখন ছিল স্যার ছিল, অফিসে আসছি, অফিসে এসে স্যারকে বলছি স্যার আমার তো ওইটা পার্সোনালি আমার দশ হাজার টাকা ছিল, তো ওইটা আমাকে ব্যাক দেন। তো উনি হ্যাঁ মানে ধানাই পানাই করে অনেক কথা বুঝে টুঝে পাঠাই দিল আমাকে যে এখন নাই, তোমাকে আমি দিব, আমার আমার হাতে টাকা হোক বা কিছুদিন পর টাকা আসবে আমি তোমাকে ব্যাক দিয়ে দিব। তোমাকে।